আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে welcome করছি। যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আছে তারা কীভাবে ঈদের মাংস উপভোগ করবেন? তাদেরও তো মন চায় একটু কুরবানি মাংস উপভোগ করি। তাদের জন্য কিছু পরামর্শ থাকছে আজকে। তারা যেভাবে কুরবানি মাংস উপভোগ করতে পারেন তা হচ্ছে, প্রথমে হচ্ছে পরিমাণটা নিয়ন্ত্রণ করা। তো কি পরিমাণ খাবো আমি, কতটুকু খেতে পারবো, তা হচ্ছে পার ডে হচ্ছে 100 থেকে 50 থেকে 100 গ্রাম মাংস মেপে নিতে পারেন। লাল মাংস গরু বা খাসির, এটুকু খেলে আপনার জন্য যথেষ্ট। এক্ষেত্রে মনে রাখতে হবে অতিরিক্ত প্রোটিন হচ্ছে কিডনি এবং হার্টের জন্য ক্ষতিকর। চর্বি অংশগুলো বাদ দিয়ে তারপর রান্না করেন। চর্বি অংশগুলো হাই কোলেস্টেরল থাকে, ব্লাড প্রেশার এবং ওজন বৃদ্ধিতে সহায়তা করে। সেদ্ধ করে রান্না করে, ঝোল করে একটু রান্না করে খেতে পারেন। আর হচ্ছে গ্রিল বা ভাজা পোড়া বা বেশি মশলা জাতীয় মশলা দিয়ে রান্না করা খাবার এড়িয়ে চলেন। আর হচ্ছে রান্নায় সরিষার তেল অথবা হালকা অলিভ অয়েল ইউজ করতে পারেন। ডালডা বা ঘি দিয়ে রান্না করা খাবার এড়িয়ে চলবেন অবশ্যই। আর হচ্ছে লিভার, বুড়ি, তারপর হচ্ছে কলিজা, এগুলা খাওয়া থেকে বিরত থাকবেন। এগুলো অতিরিক্ত কোলেস্টেরল থাকে, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য যা ক্ষতিকর। আর হচ্ছে বেশি করে সবজি খান, মাংসের পাশাপাশি সবজি, সালাদ এগুলো খেতে পারেন। এগুলো হজমে সহায়তা করবে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণেও সহায়তা করবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন। ঈদের সময় কমপক্ষে প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করেন। পানি কম পান করলে কিডনির উপর চাপ পড়বে, তাই অবশ্যই নিয়মিত বেশি করে পানি পান করবেন। নিয়মিত ব্যায়াম করেন। আপনার হচ্ছে যারা ঔষধ নিচ্ছেন এবং ইনসুলিন নিচ্ছেন তারা নিয়মিত করে ঔষধ বা ইনসুলিনের সময় এবং ডোজ ঠিকমতো মেনটেন্স করে চলবেন। আর হচ্ছে ঈদের আগে অবশ্যই আপনার উচ্চ রক্তচাপ যাদের আছে বা ডায়াবেটিস যাদের আছে তারা অবশ্যই আপনি আপনার ব্লাড সুগার লেভেল এবং হাইপার টেনশন কোন অবস্থায় আছে এগুলো একটু পরীক্ষা করে নেবেন। আর হচ্ছে যা থেকে বিরত থাকতে হবে, অতিরিক্ত ভাজা পোড়া মশলা জাতীয় খাবার। ঈদের উৎসবে তো সবাই অনেক মিষ্টি জাতীয় খাবার বা ভাজা পোড়া বা অনেক মশলা জাতীয় খাবার খাওয়া হয়, তাই এগুলা থেকে বিরত থাকতে হবে। মাংস খাওয়ার পরে অবশ্যই ঠান্ডা পানি বা কোমল পানীয় বা ড্রিঙ্কস থেকে নিজেকে বিরত রাখবেন। রাতে অতিরিক্ত মাংস খাবেন না, একটানা কয়েকদিন কেবল মাংস খাবেন না। এগুলোর দিকে খুব মেনটেন্স করে তারপর চলবেন। আর আপনাদের ঈদ হোক আনন্দময়, আনন্দ সুন্দরভাবে আপনাদের ঈদকে উপভোগ করেন। সবাই স্বাস্থ্য সচেতন থাকেন, নিয়মিত ব্যায়াম করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।